আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি অ্যালোভেরার মতো একটি গাছ। আসলে কি এটি অ্যালোভেরা? না, এটি অ্যালোভেরা না, এটি হচ্ছে একটি সাকুলেন্ট টাইপ গাছ। এর নাম হচ্ছে হাওরথিয়া। এর নাম হচ্ছে হাওরথিয়া। তো এটি আসলে ইনডোর প্ল্যান্ট একটি গাছ। তো এই ইনডোর প্ল্যান্ট সহজেই কিন্তু আপনার ঘরে রাখতে পারেন, এর যত্ন অনেক কম। এটি সাধারণত সাত দিন পর পর অথবা এর মাটি শুকালে হালকা পানি দিলেই হবে। এর সার বা তেমন কোনো পরিচর্যাও করতে হয় না। মাসে এক আধবার হয়তো বা জৈব সার অথবা সাকুলেন্ট সার যেগুলো আছে এগুলা দিতে হয়। আর এর বংশবিস্তার খুব দ্রুত হয় এবং অনেক অংশে হয়। দেখেন আমি যদি এটা একটা মাদার সাকুলেন্ট বা মাদার হাওরথিয়া, এর পাশে দেখেন অনেকগুলো বাচ্চা বা অফসেট বের হয়েছে। এই দেখেন বাচ্চা বা অফসেট বের হয়েছে অনেকগুলা। এগুলা কিন্তু আলাদা করে লাগালেই একটা করে টবে দিলেই একটা করে গাছ হয়ে যাবে। এখানেও দেখেন এই যে একটা, এটা হচ্ছে মাদার গাছ, এখান থেকে অফসেট বের হয়েছে। এটাও যদি আমি আলাদা কোনো টবে দেই তাহলে কিন্তু এটা একটা গাছ হয়ে যাবে। তো এভাবে কিন্তু আসলে খুব সহজে বংশবিস্তার হয়। এছাড়াও এর খুব সুন্দর আকর্ষণীয় একটি দিক হচ্ছে এর পাতায় দেখেন সুন্দর ছোট ছোট সাদা দাগ বা খাঁজ কাটা থাকে। এটা একটু হালকা ধারালোর মতো হয়। যদি এইভাবে আমরা একটু টানি তাহলে হাতের সাথে একটু বাঁধে। তো এটা হচ্ছে হাওরথিয়া বা সাকুলেন্ট গাছ। তো আপনারা যারা ইনডোর প্ল্যান্ট হিসেবে গাছ রোপণ করতে চান বা ইনডোর প্ল্যান্ট রাখতে চান রুমে, তাদের বলবো অবশ্যই এই সাকুলেন্ট প্ল্যান্ট বা এই হাওরথিয়া এই গাছটা আপনাদের তালিকায় রাখতে পারেন। অনেক সুন্দর একটি গাছ। এখানে এর পাতা সবুজ এবং অ্যালোভেরার মতো হয়ে থাকে, ত্রিভুজ আকৃতির। তো আপনারা যদি একটু আমি দেখাই যে এইভাবে সুন্দর একটা টবে যদি রাখেন, এর মাটি হালকা বেলে দোআঁশ বা দোআঁশ মাটি, বেলে মাটি, এসব মাটি হলেই চলবে। আর সারেরও তেমন প্রয়োজন নাই। পানি সপ্তাহে দু একদিন দিতে হয়। পানিটা শুকালে অতিরিক্ত পরিমাণ যখন মাটি শুকিয়ে যায় তখন পানিটা দিতে হয়। বেশি পানি দিলে এর গোড়া পচার সম্ভাবনা থাকে, যার কারণে বেশি পানি না দেওয়াটাই ভালো। তো ভিউয়ার্স, এই সাকুলেন্ট বা হাওরথিয়া গাছ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই।